50,000 টাকা দাম চাচ্ছে গাড়িটির, 55,000 টাকা, 60,000 টাকা, 55,000 টাকা দাম চাওয়া হয়েছে, 60,000 টাকা দাম চাওয়া হয়েছে গাড়িটির দাম, 70,000 টাকা, এটা 30,000 টাকা। সো বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য পুরাতন একটি বাইকের ভিডিও নিয়ে। আজকে চলে আসছি মিরপুর 13 নম্বর BRTA এর সংলগ্ন, এটা হচ্ছে বাইকের হাট, বাইক এবং কার হাট। এখানে কার হাট বলতে আসতে আগে তো দেখতেছেন 13 নম্বর BRTA এর যে রাস্তাটা মেইন, এই যে BRTA এর মসজিদ, এই মসজিদ সংলগ্ন একটি বাইক হাট। বলে রাখি যে মিরপুর 13 নম্বরের পরপর তিনটা বাইক হাট বসে, রাস্তার ওই পাশে একটা বাইক হাট রয়েছে এবং এখানে একটা বাইকের হাট এবং ভিতরে কিন্তু আরো একটা বড় বাইক হাট রয়েছে। তো আজকে শুরু করি, এখানে কি কি ধরনের বাইক রয়েছে এগুলো দেখানোর চেষ্টা করব। শুরুতে কিন্তু একেবারে কম দামে একটি বাইক এখানে রাখা আছে, সুজুকি হায়াতি। যদি এটা কন্ডিশনটা দেখেন খুব একটা ভালো না, যারা বাইরে থেকে দেখতে কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না, তারপর আপনারা যদি ভালো মনে হয় ইঞ্জিন ফ্রেশ থাকে নিতে পারবেন অবশ্যই। এটা হচ্ছে 16-র মডেল, 55,000 টাকা দাম চাওয়া হয়েছে। কন্ডিশন কেমন অবশ্যই আপনারা চালিয়ে দেখতে পারেন, চালিয়ে দেখে যদি ভালো লাগে অবশ্যই এটা দেখতে পারেন, নিতে পারেন। এরপরে আমরা r15 চমৎকার একটি স্টাইলিশ বাইক দেখতেছি, এটার দামটা হচ্ছে 4,80,000 টাকা। এটা একেবারে লো বাজেটের এবং একটা হাই বাজেট দিয়ে শুরু করলাম। এটা ডিটেলসটা এখানে দেওয়া আছে দেখতেছেন। তো এখন আমার গাড়ির আরেকটি গাড়ি দেখতেছি, এটা হচ্ছে ফ্রিডম, রানারের ফ্রিডম, ডিটেলসটা এখানে দেওয়া আছে। এটার দামটা হচ্ছে 65,000 টাকা। যাদের বাজেট 50,000 টাকা তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন, চমৎকার একটি বাইক। এখানে রয়েছে বাজাজের XCD, এটার দামটা হয়েছে 70,000 টাকা। এটা ডিটেলস এখানে দেওয়া আছে, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির একটি গাড়ি, যদি আপনারা এখানে দেখেন। আচ্ছা, এরপর আমরা একটি গাড়ি দেখতেছি এখানে ইন্টার অ্যাভেঞ্জার নাকি ইন্টার, ওকে, এখানে ডিটেলস এখানে দেওয়া আছে, 10-এর মডেল, এটার দামটা হচ্ছে 55,000 টাকা, অনলি 55,000 টাকা দামটা হচ্ছে গাড়িটির। ইয়ামাহার গাড়িটা কিন্তু খুব স্টাইলিশ, অ্যাভেঞ্জার স্টাইলের। এখানে রয়েছে হুন্ডা হর্নেট, এটার দামটা হচ্ছে 1,35,000 টাকা। যদি ডিটেলসটা একটু এখানে আমরা দেখেন। ওকে, এরপরে এখানে রয়েছে পালসার একটি গাড়ি, 1,10,000 টাকা দামটা হচ্ছে, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন করা আছে। তো একেবারে লো বাজেটের থেকে শুরু করে হাই বাজেট এবং মিড বাজেটের মধ্যে অনেক বাইক রয়েছে। আমরা এখন রয়েছি মিরপুর 13 নম্বর BRTA এর সংলগ্ন মসজিদের যে পাশে রয়েছে, এটার সাথে কিন্তু বসে সপ্তাহে একদিন শুক্রবার বাইক হাট বসে, মানে এখানে দেওয়া আছে holiday car and bike haat. Okay, car and bike haat. এখানে হুন্ডা SP একটি গাড়ি রয়েছে এখানে, 24-এর মডেল, 24 রেজিস্ট্রেশন করা আছে, রেড কালার একটি গাড়ি, 1,85,000 টাকা দামটা সেই গাড়িটির, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। এখানে রয়েছে হাঙ্কের একটি গাড়ি, 98,000 টাকা দাম চলছে গাড়িটি, দেখতে পাচ্ছেন। ওকে, এখানে রয়েছে ইয়ামাহা ফেজার একটি গাড়ি, 1,15,000 টাকা দাম চলছে গাড়িটির, এটা ডিটেলসটা এখানে দেওয়া আছে, 12 মডেল, 12 রেজিস্ট্রেশন করা আছে।
কাস্টমার আপনার হাটের বাইরে।
ওকে, আমরা একেবারে লো বাজেটের মধ্যে কিছু গাড়ি দেখবো, অবশ্যই আপনাদের সাথে আমাদের সাথে থাকবেন। এখানে কিছু গাড়ি আমরা এখানে দেখতেছি।
প্রথমে যে গাড়িটি রয়েছে এখানে, এটা হচ্ছে বাজাজ ডিসকভারের 10-এর মডেল, 1 লক্ষ টাকা বরাবর দাম চাওয়া হয়েছে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে রয়েছি মিরপুর 13 নম্বর BRTA সংলগ্ন হলিডে কার অ্যান্ড বাইক হাটে। এখানে হচ্ছে শুক্রবার বসে, প্রতি শুক্রবার। এই গাড়িটি খুব স্টাইলিশ, এটা ডিটেলসটা এখানে দেওয়া নাই, অবশ্যই চলে আসতে পারেন এখানে। এখানে রয়েছে পালসার একটি গাড়ি, 1,35,000 টাকা দাম চলছে, 21-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করেছে, 24,000 প্লাস কিলো রান করেছে। এখানে আমরা এক্সেল 100 একটি গাড়ি দেখতেছি এখানে, ইজি বাইক সিস্টেম এটা হচ্ছে 55,000 টাকা দাম চলছে, দেখতেছেন গাড়িটির। অবশ্যই ডিটেলস জানার জন্য চলে আসতে হবে এখানে, দেখে শুনে চালিয়ে কিন্তু নিতে পারবেন এবং দামাদামি করার সুযোগ রয়েছে প্রতিটি বাইকেরই। বাইকের দাম কিন্তু ফিক্স না। এখানে আমরা এক্সেল 100 আরেকটি গাড়ি দেখতেছি, এখানে 50,000 টাকা দাম চলছে গাড়িটির, 19-এর মডেল, 19-এ রেজিস্ট্রেশন করেছে, ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। গাড়িটা যদি একটু দেখেন আপনারা এখানে। এখানে আমরা দেখতেছি টিভিএস মেট্রো, এটা হচ্ছে 18 মডেল, ফুল ডিটেলস এখানে দেওয়া আছে, 65,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। এখানে আমরা আরেকটি গাড়ি দেখতেছি, এটা হচ্ছে সিডিআই, এটার দাম হচ্ছে অনলি 30,000 টাকা। হোন্ডা সিডিআই, যারা চালানো শিখতে চাচ্ছেন বা রাফ ইউজ করতে চাচ্ছেন, ডেলিভারি কাজ ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু গাড়ি দেখতে পারেন। 30,000 টাকা দাম তো সেই গাড়িটির, হোন্ডা সিডিআই। এখানে হচ্ছে ডিসকভার একটি গাড়ি, এই গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,05,000 টাকা, বাজাজ ডিসকভার। তো বন্ধুরা, আজকে অবস্থান করতেছি 13 নম্বর ঢাকা মিরপুর 13 নম্বর BRTA সংলগ্ন, যেখানে গাড়ির কাগজপত্র করা হয় সেখানে। এখানে হচ্ছে হাট প্রতি সপ্তাহে বসে, তিনটা হাট এখানে রয়েছে, রাস্তার ওই পাশে রয়েছে বাইকের হাট, বাইক বাড়ির হাট, আর এখানে হচ্ছে হলিডে কার অ্যান্ড বাইক হাট, এবং ভিতরে কিন্তু আরো একটা বাইক হাট বসে। তো এখানে আমরা দেখতেছি টিভিএস 4V, এটার দাম তো হচ্ছে 1,75,000 টাকা। অবশ্যই শুক্রবার আসতে হবে আপনাকে, বাইক হাট যদি নিতে চান, বাইক হাট থেকে যদি বাইক নিতে চান তাহলে অবশ্যই শুক্রবার আসতে হবে, যোগাযোগ করতে হবে ভাইদের সাথে। পালসার একটি গাড়ি এখানে রয়েছে, 1,75,000 টাকা দাম তো সেই গাড়িটি, 24-এর মডেল, 24-এ করা হয়েছে। এখানে আমরা রাইডার, টিভিএস রাইডার একটি গাড়ি দেখতেছি, চমৎকার একটি কালার, পার্পেল কালারের মধ্যে, এটা পার্পেল বা ব্লু বলতে পারেন। এটা 1,30,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। এখানে হচ্ছে টিভিএস এর একটি গাড়ি দেখতেছি আমরা, 90,000 টাকা দাম চলছে গাড়িটির, 19-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। ওখানে এখানে আমরা পালসার বাজাজ আরেকটি গাড়ি দেখতেছি, 1,40,000 টাকা দাম চলছে, দামাদামি করার সুযোগ আছে, 19-এর মডেল, ফুল ডিটেলসটা এখানে দেওয়া আছে। আসলে ফুল ডিটেলস ভেঙে ভেঙে বলতে গেলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তো আপনারা এখানে চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু এইভাবে চালিয়ে প্রয়োজন এক্সপার্ট নিয়ে এসে দামাদামি করে আপনার পছন্দের বাইকটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আপনারা দেখে নেবেন ইঞ্জিন কন্ডিশনটা কিরকম, নাম ট্রান্সফারের ক্ষেত্রে কি কি সুবিধা রয়েছে। অবশ্যই এখানে এসে দেখে শুনে দামাদামি করবেন, বুঝে শুনে নেওয়ার অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই ভাইরা নিজ দায়িত্বে নাম ট্রান্সফার করে দেন, কতদিন লাগতে পারে সেটাও আপনারা এখানে এসে একটু কষ্ট করে দেখে নেবেন। হলিডে বাইক এন্ড কার হাট, এটা হচ্ছে 1,25,000 টাকা দাম চলছে হুন্ডা হর্নেট, এই গাড়িটির দাম 1,25,000 টাকা চাওয়া হয়েছে, রেড কালারের মধ্যে। ব্ল্যাকের মধ্যে রাইডার রয়েছে এখানে, এটার দাম চাওয়া হয়েছে 1,30,000 টাকা বরাবর, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে হাঙ্কের একটি গাড়ি রয়েছে দেখতেছি আমরা, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। হিরো হাং ডিটেলসটা এখানে দেওয়া আছে। এখানে ফেজার একটি গাড়ি রয়েছে, ডিটেলসটা দেওয়া আছে এখানে। 1,05,000 টাকা দাম চলছে গাড়িটি, 13 মডেল, 14 রেজিস্ট্রেশন করা হয়েছে। ওকে, এখানে এক্সট্রিম একটি গাড়ি রয়েছে রেড কালারের, 80,000 টাকা দাম চাওয়া হয়েছে। তো ভিডিও লেন্দি হয়ে যাবে তাই শর্ট করে বলতেছি। বাজাজের পালসারের গাড়ি রয়েছে, 75,000 টাকা দাম চলছে গাড়ির, ডিটেলস এখানে দেওয়া আছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন প্রতি সপ্তাহে শুক্রবার। এগুলো হচ্ছে একেবারে লো বাজেটের মধ্যে। এখানে কয়েকটা হাই বাজেটের মধ্যে বাইক রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই পাশে রয়েছে দেখতেছি আমরা R15 এর একটি গাড়ি রয়েছে, দেখি এখানে কত টাকা দাম চাওয়া হয়েছে। ফুল ডিটেলসটা এখানে দেওয়া আছে। 23-এর মডেল, 23 করেছে, 4,80,000 টাকা এই গাড়ির দাম চাওয়া হয়েছে। শুরুতে আমরা যে বাইকটা দেখেছিলাম এটা চমৎকার একটি কালার। এখানে জিক্সার SF রয়েছে ব্লু কালারের মধ্যে, এটার দাম চাওয়া হচ্ছে 1,57,000 টাকা, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। জিক্সার SF 1,35,000 টাকা, কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, হয়তো অনেকদিন চালিয়েছেন। 15 মডেল, 16 রেজিস্ট্রেশন করা আছে, 75,000 কিলো রান করেছে, অবশ্যই দেখে শুনে নেবেন। এখানে আমরা এফজেডএস একটি গাড়ি দেখতেছি V2, 2 লক্ষ টাকা বরাবর দাম চাওয়া হয়েছে, দামাদামি করার সুযোগ অবশ্যই রয়েছে। তো চলে আসতে পারেন ভাই হলিডে কারেন্ট বাইক হাটে। অবশ্যই হলিডেতে আসতে হবে শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা বা 8টার মধ্যে আপনারা এখানে পাবেন। তো কি কি কন্ডিশন তাদের রয়েছে ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।